তুমি কি মনে করো যে মেঘ তোমার সাথে সুখে থাকবে?
সেটা তো চাচা আমি বলতে পারবো না।
মানে?
চাচা, আমি কি ছিলাম বা কি আছি, আমার পরিবার, আমার স্বাদ, আমার সামর্থ্য, কোনো কিছুই আপনার কাছে অজানা না। মেঘ আমার ব্যাপারে আপনাকে জানিয়েছে, আমাকে এখানে আসতে বলেছে। এখন ও আমার সাথে সুখী থাকবে কি থাকবে না সেটা ওই ভালো বলতে পারে। তাছাড়া সংসার মানে নিজেদের মধ্যে বোঝাপড়া, একজন আরেকজনকে ভালো রাখার চেষ্টা করা। একটা সমান্তরাল রেল লাইনের দুই পাশে একজন আরেকজনের হাত ধরে অবিরাম হেঁটে চলা, একজন আরেকজনকে সামলে নেওয়া যাতে কেউ পড়ে না যেতে পারে। টাকা পয়সা দিয়ে মেঘকে কতটা খুশি রাখতে পারবো, কতটা সুখে রাখতে পারবো আমি জানি না, তবে ভালোবাসা দিয়ে ভালো রাখার চেষ্টায় কোনো আমি ত্রুটি রাখবো না।
হুম, এই না হলে আমার নাচ জামাই। হ্যাঁ,
তুইও বস। কি হলো, খাচ্ছ না কেন?
না মানে ছেলেটা এখনো ফিরলো না, কোথাও কোনো ঝামেলা হলো কিনা কে জানে।
ঝামেলা কেন হবে?
আজকে আজগর ভাইয়ের মেয়ের কাবিন না, বিয়ে শাদীর বিষয়ে কত রকম ঝামেলা হতে পারে।
এই বিয়েতে কোনো ঝামেলাই হবে না। আজকের ভাই এরকম ঠান্ডা মাথার লোক, তুমি খাও তো, চিন্তা করো।
কি ব্যাপার, তুই কিছুই খাচ্ছ না?
না, খেয়েছি।
আমি খাই দিচ্ছি না, খাও। এরকম পাখি খোরাকের মতো খেলে চলে? খেতে হবে পালোয়ানের মতো। হুম, হাজার হলো তুমি আমার নাচ জামাই হতে যাচ্ছ। ওই দেখো কেমন করছে, ভয় নেই, আমি তোর বরকে কেড়ে নিব না।
ও মিষ্টি, কিরে বিউটি, আমার নাচ জামাই পছন্দ হয়েছে? হুম?
জি দাদি, খুব পছন্দ হয়েছে, খুব ভালো মানাবে।
আপুর বিয়েটা হয়ে যাক, তারপরে ভালো ছেলে দেখে তোর বিয়ে দেব।
মা, আমার চাটা একটু রুমে পাঠিয়ে দিও।
হুম,
রুমি, তুমি নাস্তা করো, আমি কাজ সেরে আসছি।
বর্ষা, তোর আব্বুর চাটা নিয়ে যা, আয়।
বিউটিকে দিয়ে পাঠাও না দাদি, আমি তো নাস্তাটাই করতে পারলাম না।
আয়, তোর আব্বু কেন চলে গেলেন তুই বুঝতে পারলি না? আয় চল।
চলো আমি নিয়ে যাচ্ছি। শোন, অ্যাক্টিং যখন করছিসই একটু ভালো মতো কর। আব্বু টের পেলে কিন্তু সামলান।
শুনুন, আপনি একটু বাইরে লনে আসুন প্লিজ, আমার আপনার সাথে একটু কথা আছে।
এ আবার আপনি কেন? তুমি?
হ্যাঁ হ্যাঁ, সব গেস্টকে তুমি নিজে বুঝিয়ে বলবে জব্বার, বুঝতেই তো পারছো।